সাবিত্রী ফুলে যখন স্কুলে যাচ্ছেন তখন তাকে কাদা ছুঁড়ে মারছে ব্রাহ্মণ সন্তানেরা। পোঙ্গা পাষণ্ডেরা নিজেরাই দল বেঁধে সাবিত্রী ফুলেকে শাসাতে আসে। তখন সাবিত্রী ফুলে থাপ্পড় মেরে তাদের বুঝিয়ে দেয়, তোমাদের ওই শাসন, মনুর শাসন শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জ্যোতিবা ফুলে এবং সাবিত্রী ফুলে এই দুইজন ঊনবিংশ শতকের এমন দম্পতি যারা জীবনকে একেবারে বাজি রেখে সমাজ সংস্কারের কাজে নিজেদের উৎসর্গ করে দিয়েছিলেন। এই কাজে তারা সমাজের নানা ধরনের বাধার সম্মুখীন হয়েছিলেন এবং আমরা জানি তারাই প্রথম দম্পতি যারা ব্রিটিশ সরকারকে ভারতের সমস্ত মানুষের জন্যে শিক্ষা ব্যবস্থা চালু করতে বলেছিলেন। অর্থাৎ শিক্ষা ব্যবস্থাটাকে সার্বজনীন করার জন্যে ভারত সরকার, তখন ভারত সরকার মানে ব্রিটিশ সরকার, তাদের পরামর্শ দিয়েছিলেন। সাবিত্রী ফুলে ছিলেন এমন একজন নারী যিনি প্রথম শিক্ষিকা, প্রথম শিক্ষিতা নারী যিনি শিক্ষিকার ভূমিকা পালন করেছিলেন এবং প্রথম মেয়েদের জন্যে স্কুল খুলেছিলেন। এবং তার এই কাজটি এমনই একটি কাজ ছিল যে ব্রিটিশ সরকার ওই সময় এই দম্পতিকে, ফুলের দম্পতিকে শিক্ষার জগতে অনন্য সাধারণ নিদর্শন রাখার জন্যে পুরস্কৃত করেছিলেন। আপনাদের আরো জানিয়ে রাখি যে মহাত্মা জ্যোতিরাও ফুলে এবং সাবিত্রী ফুলে হান্টার কমিশনের যে অ্যাডভাইজারি বোর্ড, সেই অ্যাডভাইজারি বোর্ডে কাজ করেছিলেন। সাবিত্রী ফুলে সমস্ত কিছু বাধা নিষেধকে একেবারে ধ্বংস করে দিয়ে স্লোগান তুলেছিলেন, হাম ভারত কি নারী হ্যায়, ফুল নহি চিঙ্গারি হ্যায়। তো এইভাবে সাবিত্রী ফুলে তার কর্মজগতে শিক্ষার মধ্যে দিয়ে, সমস্ত কিছুর মধ্যে দিয়ে নারীদের সমান অধিকারের দিকে নিয়ে আসছিলেন।
ব্যক্তিগত জীবনে এই ফুলে দম্পতিকে নানা ধরনের সামাজিক উৎপীড়নের শিকার হতে হয়েছে। এমনকি সামাজিক উৎপীড়ন এমন জায়গায় চলে গেছে যে জ্যোতিবা ফুলের পিতা বাধ্য হয়েছেন ছেলেকে বলতে যে তুমি যদি এই সমস্ত কাজ বন্ধ না করো তাহলে তোমাকে আমার পরিবারে রাখা যাবে না। মহাত্মা জ্যোতিরাও ফুলে বাবাকে বলেছেন যে আপনি যদি আমাকে তাড়িয়েও দেন, আমাকে যদি এই সংসার থেকে চলে যেতে হয়, তবুও আমি এই সমাজ সংস্কারের কাজ থেকে বিরত হব না, সরে যাব না, আমি পালিয়ে যাব না, বশ্যতা স্বীকার করব না। কারণ আমি যতটুকুন বুঝেছি যে আর ভারতের মূল নিবাসীদের যে ভবিষ্য নির্মাণের দায়িত্ব আর ব্রাহ্মণের হাতে রাখা যায় না, কারণ তারা সমতা দিতে পারে না, তারা ন্যায় দিতে পারে না। সেই জন্যে আমাদের ভবিষ্য নির্মাণ আমাদেরই করতে হবে। ঘটনাক্রমে এই যে মহাত্মা জ্যোতিরাও ফুলের 199তম জন্মদিনে ফুলে দম্পতিদের নিয়ে একটি সিনেমা প্রকাশিত হওয়ার কথা ছিল। সারা ভারতে ছাড়পত্র পেয়ে গেছিল, সেন্সরের ছাড়পত্র আগেই পেয়ে গেছে, ইউ ছাড়পত্র বলা হয়। কিন্তু তা সত্ত্বেও যখন এই 24 তারিখে যখন এর ট্রেলারটা আসে, সেই ট্রেলার যখন প্রকাশিত হয়, সেই ট্রেলার দেখার পরে অল ইন্ডিয়া ব্রাহ্মণ সমাজ এবং পরশুরাম আর্থিক বিকাশ মহামণ্ডল এই সিনেমার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। আর বিক্ষোভ প্রদর্শন দেখে সেন্সার বোর্ড এই 11 তারিখে এটা প্রকাশটাকে থামিয়ে দেয় এবং ঘটনা এমন পর্যায়ে চলে যায় যে বিজেপির মহাবলী ভুজবলি ছগন ভুজবলের সাথে দেখা করতে হয় এই ছবির যিনি প্রডিউসার, সেই প্রডিউসারকে, রিতেশকে, এবং এই ছবির যিনি পরিচালক এবং তার যে স্ক্রিপ্ট লেখক সেই অনন্ত মহাদেবনকে ডেকে 12টি জায়গায় সংশোধন আনতে বলে সেন্সার বোর্ড এবং ছগন ভুজবল। বন্ধুরা, আমরা জানিয়ে রাখি যে এই যে ফুলে যে ছবিটি প্রকাশ হওয়ার কথা ছিল গতকাল, গতকাল ছিল মহাত্মা জ্যোতিরাও ফুলের 199তম জন্মদিন। সারা ভারত তাকিয়ে ছিল যে ছবিটা প্রকাশ হোক, আমরা দেখি ফুলে কি কি কাজ করেছেন। যারা স্ক্রিপ্ট রচনা করেন তারা নানা ধরনের গবেষণা করে যে ইতিহাসের উপর বেস করে এই স্ক্রিপ্টটা রচনা করেন। এর আগেই শ্যাম বেনেগালের নেতৃত্বে জওহরলাল নেহেরুর যে ডিসকভারি অফ ইন্ডিয়া, সেই ডিসকভারি অফ ইন্ডিয়ার মধ্যে জওহরলাল নেহেরু, জ্যোতিবা ফুলে, সাবিত্রী ফুলে, মাহার সমাজ এবং এই যে ফুলের সমাজ সম্পর্কে বিস্তারিতভাবে লিখেছেন এবং শ্যাম বেনেগাল ঐতিহাসিক প্রেক্ষাপটে এই যে ছবি, সেই ছবি নির্মাণ করেছিলেন, তার ধারাবাহিকভাবে আমরা দেখেছিলাম সেই সময়। তো শ্যাম বেনেগালের এই যে চিত্র, সেটা কিন্তু বন্ধ হয়নি, সেন্সর বোর্ড তখন হস্তক্ষেপ করেনি। কিন্তু ঘটনাক্রমে 24 তারিখে ট্রেলার প্রকাশিত হওয়ার পরে দুটি সংগঠন তারা দাবি করে যে এই যে ফুলে দম্পতির ওপরে যে সিনেমাটি নির্মাণ হয়েছে সেটা নাকি ব্রাহ্মণ সমাজকে আহত করেছে। বুঝতে পেরেছেন? ব্রাহ্মণ সমাজকে আহত করেছে জন্যে বিক্ষোভ প্রদর্শন হচ্ছে এবং বিক্ষোভ প্রদর্শনের পরে সেন্সর বোর্ড পরিচালককে ডেকে, প্রডিউসারকে ডেকে 12টি জায়গায় কাট করার কথা বলেছেন। কি কি বলেছেন আমি আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু ঘটনাক্রমে এটাও জানিয়ে রাখি যে সেন্সর বোর্ড কে পরিষ্কার করে বলতে হবে যে এই যে ব্রাহ্মণ সমাজ আর পরশুরাম আর্থিক বিকাশ মহামণ্ডল, এরা কি এতটাই শক্তিশালী যে সেন্সর বোর্ডের ওপরে তারা বলে দিল আর অমনি একটি ঐতিহাসিক সিনেমা, সেই সিনেমাকে সেন্সর করতে হবে। আমি একটু করে আপনাদের জানিয়ে দিলে সুবিধা হবে যে কোথায় কোথায় এই দুটো সংগঠন প্রশ্ন তুলেছে। আমি সেই প্রশ্নটা আপনাদের সামনে রাখছি, আপনারা বিবেচনা করবেন, আমিও আমার যে বিবেচনা সেটা আপনাদের সামনে রাখব।
প্রথম তারা প্রশ্ন করেছে, বিশেষ করে সেন্সর বোর্ড পরিচালক অনন্ত মহাদেবনকে ডেকে বলেছে যে এই 12টা জায়গায় সংশোধন করতে হবে। 1 নাম্বার, মাহার শব্দটি, মনু শব্দটি, পেশোয়াই শব্দগুলো ব্যবহার করা যাবে না। প্রিয় দর্শক, মাহার, মনু, পেশোয়া ব্যবহার করা যাবে না, অর্থাৎ মহাত্মা জ্যোতিরাও ফুলে যে সমাজের বিরুদ্ধে তার সমাজ সংস্কার শুরু করেছিলেন, যাদের পক্ষে কথা বলেছিলেন, সেই সমস্ত শব্দগুলোর উপরে সেন্সর বোর্ড কাঁচি চালাতে বলছেন। পেশোয়াদের উপরে কথা বলা যাবে না। কি কাণ্ড! পেশোয়াদের উপরে যদি কথা না বলা যায় তাহলে জ্যোতিবা ফুলে সম্পর্কে কি করে আলোচনা করবেন? জ্যোতিবা ফুলের গোটা ইন্টারপ্রিটেশনগুলো তো পেশোয়াদের এই জাতপাতের বিরুদ্ধে। তারা যে ধরনের জাতপাত ভিত্তিক একটি সমাজ নির্মাণ করে, কথিত আছে যে এই পেশোয়ারাই শূদ্রদের, অস্পৃশ্যদের গলায় মটকি দিয়ে পাছায় ঝাঁটা বেঁধে রাস্তা চলতে হবে বলে নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে লেখালেখি করেছেন মহাত্মা জ্যোতিরাও ফুলে। ঐতিহাসিকভাবেই এই বিষয়গুলো তো চলে আসবে সিনেমার মধ্যে, যদি জ্যোতিবা ফুলের জীবনের ওপরে সিনেমা করতে হয়, কারণ জ্যোতিবা ফুলে নিজেই এই বিষয়টা সম্পর্কে ভুক্তভোগী, তাহলে এই কথা বলা যাবে না। 2 নাম্বার, ভাবুন, ডায়লগ ছোট করতে হবে। ভাবতে পারছেন, তার এখতিয়ারের বাইরে গিয়ে সে মাতুব্বারি করছে। আরে ডায়লগ কি হবে, সেটা বড় হবে না ছোট হবে, সেটা তো নির্ভর করে পরিচালকের উপরে। যে ফিল্মটা তৈরি হবে সেই ফিল্মের বিষয়বস্তুর ওপরে, তার আবেগের ওপরে, তার যে কনফ্লিক্টের ওপরে ডায়লগ হবে ছোট বা বড়, সেটা বুঝবেন যিনি নাট্যকার, পরিচালক। তিনি বুঝবেন যে তার নাটকের মধ্যে, তার সিনেমার মধ্যে সিনেমাটা গন্তব্যে পৌঁছতে গেলে ডায়লগকে ছোট করতে হবে না বড় করতে হবে। মাতব্বারি করছে সেন্সর বোর্ড, ভাবতে পারছেন?
কেন? নাকি মহাত্মা জ্যোতিবা ফুলের উপরে সিনেমা তৈরি হচ্ছে, তাই এই মাতব্বরি। এবং কাদের কথা শুনে? মাত্র 3.5% ব্রাহ্মণ সমাজের কথা শুনে 92% মানুষের মতামতকে অগ্রাহ্য করে সেন্সর বোর্ড কাঁচি চালাতে বলছে। ভারত তাহলে স্বাধীন না পরাধীন? কাদের পদানত হয়ে আছে? আমাদের তো সংবিধান রয়েছে, সংবিধানের মধ্যে ইকুয়ালিটির কথা বলছে, তাহলে মত প্রকাশের স্বাধীনতা কথা বলছে। একজন পরিচালক তার সিনেমাকে কতটা বড় ডায়লগ রাখবেন, কতটা ছোট ডায়লগ রাখবেন, তার নিজস্ব বিষয়, তার উপরে কাঁচি চালাতে বলছে সেন্সর বোর্ড। 2 নম্বর হলো, দেখুন কি ভয়ঙ্কর রকমের একেবারে স্বৈরাচারী অবস্থা তৈরি করেছে। বলেছে না, আপনারা যে হিস্টোরিক্যাল এভিডেন্সগুলো, রেফারেন্সগুলো এখানে নিয়ে এসেছেন সেগুলোকে দেখানো যাবে না, <laughs> সেগুলোকে দেখানো যাবে না। আপনারা যে হিস্টোরিক্যাল রেফারেন্সগুলো নিয়ে এসেছেন ছবির মধ্যে সেগুলোকে দেখানো যাবে না। কেন? কেন ভয় পাচ্ছেন? পূর্বপুরুষরা এই যে অন্যায় করেছে ঐতিহাসিকভাবে, সেই ঐতিহাসিকভাবে রেফারেন্সগুলো রয়েছে ব্রিটিশ দলিলে, রয়েছে ওই সময়কার যারা চিন্তাবিদ তাদের লেখাতে, ডকুমেন্টসে। তো হিস্টোরিক্যাল যে এভিডেন্স, রেফারেন্স, সেগুলোর উপরই তো নির্মিত হবে এরকম একটা হিস্টোরিক্যাল ক্যারেক্টার জ্যোতিবা ফুলে এবং সাবিত্রী ফুলের ছবি। তাকে তো কাল্পনিক রামের মতো তৈরি করা যায় না বা সীতার মতো তৈরি করা যায় না, তারা তো ঐতিহাসিক মানুষ। এই দুই মহামানব মহামানবীর উজ্জ্বল উপস্থিতি রয়েছে, সেই উজ্জ্বল উপস্থিতি ব্রিটিশ দলিলে রয়েছে, পাশাপাশি অন্যান্য যে সমস্ত মানুষেরা এদের ওপরে বই লিখেছে তাদের লেখাতে রয়েছে। তো সেইগুলোকে হিস্টোরিক্যাল যে রেফারেন্স, সেই রেফারেন্সগুলো আনা যাবে না। কত বড় মাতব্বর সেন্সর বোর্ড, ভাবুন তো কত বড় মাতব্বর, বলছে হিস্টোরিক্যাল রেফারেন্স দেখানো যাবে না। আপনারা আবার ভাবুন, টাইটেলটাকেই পাল্টে ফেলতে হবে। কেন ফুলের নামে এত কম্পন কেন? টাইটেলটা যদি পাল্টাতে হয়, বন্ধুরা আপনারা ভাবছেন একটা ছবির টাইটেল পাল্টে দিতে হবে, টাইটেলের মধ্যেই নাকি ভয় পেয়ে গেছে, টাইটেলের মধ্যেই নাকি ব্রাহ্মণ সমাজকে আহত করেছে। তা ফুলে জীবন নিয়ে সিনেমা, তো ফুলে টাইটেল হবে না তো কি হবে? কি ধরনের কথাবার্তা এরা বলছে? ফুলে সারা জীবন ধরে যে কাজ করেছেন সেই কাজকে ডকুমেন্টেড করতে গেলে তো টাইটেল ফুলেকে নিয়েই হবে, টাইটেল পাল্টাতে ফেলতে হবে। পাশাপাশি এই যে সিনেমা, বিশেষ করে জ্যোতিবা ফুলে, সাবিত্রী ফুলের ওপরে যেখানে যত সিনেমা তৈরি হয়েছে, সেই সিনেমাতে একটি বিখ্যাত দৃশ্যকে, যেটা জ্যোতিবা ফুলে এবং সাবিত্রী ফুলের মূল কাজ ছিল, সেটা হচ্ছে শিশুদের শিক্ষা, বিশেষ করে স্ত্রী শিক্ষা, বালিকাদের শিক্ষা। নানা কষ্ট করে নিজের বাড়ি ছেড়ে দিয়ে এই বালিকা বিদ্যালয় তৈরি করেছেন সাবিত্রী ফুলে। নারীদের মর্যাদা দেওয়ার জন্যে, নারীদের মর্যাদা দেওয়ার জন্যে গার্লস স্কুল তৈরি করেছে। সেই গার্লস স্কুলের জন্য ওরা তো জমি দেয়নি, জমি দিয়েছে অন্য মানুষেরা। তো সেই জমিতে গড়ে উঠেছে তিল তিল করে গার্লস স্কুল। এবং ভাবতে পারবেন না, এই যে যে গার্লস স্কুল, বালিকা বিদ্যালয় সাবিত্রী ফুলে, ফতিমা শেখ, সাগুনা বাই এরা পরিচালনা করতেন, সেই গার্লস স্কুলের রেজাল্ট গভর্নমেন্ট স্কুল থেকে অনেক অনেক ভালো, দুর্দান্ত রেজাল্ট হচ্ছিল, যার জন্যেই ব্রিটিশ সরকার এই সাবিত্রী ফুলেকে অ্যাওয়ার্ড দিয়েছিলেন। তো সেই স্কুলে যাবার সময় আসার সময় একটা দৃশ্য, যেটা ডিসকভারি অফ ইন্ডিয়াতে জওহরলাল নেহরু লিখেছেন, শ্যাম বেনেগল তার সিনেমা করেছেন, ভিজুয়ালাইজ করেছেন। সেখানে দেখা যাচ্ছে যে সাবিত্রী ফুলে যখন স্কুলে যাচ্ছেন তখন তাকে কাদা ছুঁড়ে মারছে ব্রাহ্মণ সন্তানেরা। ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দেওয়া হচ্ছে যে কাদা ছুঁড়ে মারো। ওই পুরো বিষয়টাই শ্যাম বেনেগল এর আগে রেখে গেছেন, ওই বিষয়টাকেই অন্যভাবে না করে একইভাবে ব্রাহ্মণ সন্তান কাদা ছুটছে এই ফুলে সিনেমাতে রয়েছে। এতে এটা দেখানো যাবে না, নাকি এটা দেখাতে গেলে দেখালে ব্রাহ্মণ সমাজ আহত হবেন। কাদা ছোড়ার বেলায় পারদর্শী, কাদা ছুঁড়ে সাবিত্রী ফুলেকে বাধ্য করছো ওই নোংরা কাপড় স্কুলে যেতে। সে দুটো কাপড় নিয়ে যেত স্কুলে, গিয়ে এই কর্দমাক্ত পচা দুর্গন্ধযুক্ত যে শাড়িটা সে খুলে রাখতো, সেই শাড়ি খুলে রেখে আবার ব্যাগ থেকে আর একটা নতুন শাড়ি বের করে পরে সেটা নিয়ে ক্লাস করতেন মা সাবিত্রীবাই ফুলে। আবার আসার সময় তাকে কাদা ছুঁড়ে ওই শাড়িগুলোকে নোংরা করে দেওয়া হতো, দুর্গন্ধ করে দেওয়া হতো, এসে দুটো কাপড় তাকে কাচতে হতো। এটা নিয়ে মহাত্মা জ্যোতিবা ফুলে তার নিজের লেখায় লিখেছেন, সাবিত্রী এই সব কষ্টকে সহ্য করতে হবে। স্বাভাবিক কারণেই এটা ডকুমেন্টেড, এবং সেইটাই ধরেছিলেন জওহরলাল নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়াতে। সেটা ভিজুয়ালাইজেশন করেছিলেন শ্যাম বেনেগাল, এবং এখানে অনন্ত সেটাকে ভিজুয়ালাইজেশন করেছেন। না, এখন এটা করা যাবে না, করলে নাকি ব্রাহ্মণকে অপমান করা হচ্ছে, ব্রাহ্মণকে ঠিকমতো দেখানো হচ্ছে না, এই হচ্ছে তাদের এলিগেশন। পাশাপাশি সাবিত্রী ফুলেকে যখন বাচ্চাদের দিয়ে সাবিত্রী ফুলেকে আটকানো যাচ্ছে না, তখন পঙ্গা পাষণ্ডেরা নিজেরাই দল বেঁধে সাবিত্রী ফুলেকে শাসাতে আসে। কিন্তু তিনি তো শক্তিশালী মহিষী, তিনি ভয় পাবার নন, পিছু হটার মানুষ নন। যখন এই জাতিকে নিকৃষ্টভাবে গালাগাল শুরু করে পঙ্গা পাষণ্ডের দল, তখন সাবিত্রী ফুলে থাপ্পড় মেরে তাদের বুঝিয়ে দেয় যে তোমাদের ওই শাসন, মনুর শাসন শেষ হয়ে গেছে, মনুর শাসন শেষ হয়ে গেছে।
এখন চলবে সংবিধানের শাসন, আইনের শাসন চলবে। এই থাপ্পড় মারার যে দৃশ্য, সে দৃশ্য আগে বহু সিনেমায় প্রকাশিত হয়ে গেছে, কিন্তু এই ফুলে সিনেমাতে সেটাকে রাখা যাবে না। ব্রাহ্মণকে থাপ্পড় মারছে। তাহলে ভাই, ব্রাহ্মণ সমাজের কাছে প্রশ্ন রাখছি, গোটা মনুস্মৃতিটা পড়ো আগে, মনুস্মৃতি পড়ো, পেশোয়াদের সমস্ত আইন কানুনগুলো পড়ো। সেখানে 92% মানুষকে তার চোখে অগ্নিশলাকা ঢুকিয়ে দিয়ে দেওয়া হবে। সে যদি ব্রাহ্মণ সমাজের উপরে কথা বলে তাহলে মুখের সাইজে যে লৌহ শলাকা গরম করে তার মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। যদি হাত দিয়ে থাপ্পড় মারে সেই হাতটা কেটে নেওয়া হবে। এই যে কথাগুলো মনুস্মৃতিতে লেখা আছে, সেই মনুস্মৃতিটাকে আগে পড়াও। বাবা সাহেব তো পড়িয়েছিলেন, এখনো তো তোমরা পড়াতে সাহস পাচ্ছ না ওই মনুস্মৃতি। মনুস্মৃতিকে ধরে আবার হিন্দু রাষ্ট্রের সংবিধান বানানোর চেষ্টা করছো। তারপরে কি ধরনের ইয়ে থাকে তোমাদের, লজ্জা থাকলে তোমরা এটা করতে পারতে? সাবিত্রী ফুলে থাপ্পড় মেরেছে ব্রাহ্মণের গালে নয়, ব্রাহ্মণ্যবাদের গালে থাপ্পড় মেরে বলেছে যে এখন আইনের শাসন চলবে, তোমাদের মনুস্মৃতির শাসন চলবে না। তো মনু নামক শব্দটি সেন্সার করার উপদেশ দিয়েছে সেন্সার বোর্ড। তাহলে ভাবুন তো, তাহলে এই যে ফুলে সিনেমাটা সেন্সার হবে, কাট হবে, কেটে ফেলতে হবে, ডায়লগ মুছে ফেলতে হবে, টাইটেল মুছে ফেলতে হবে, এ সমস্ত করার পরে আর বাকি থাকবে কিছু? কারণ কাদা ছোড়ার দৃশ্যটাই তো আসল দৃশ্য, যেখানে তোমরা সাবিত্রী ফুলের বিরুদ্ধে শুধুমাত্র শারীরিকভাবে না, মানসিকভাবে বিরোধিতা করেছো, সেগুলো তো ওখানেই রয়েছে। এত ভয় কিসের? মান সম্মান বোধ, মান সম্মান বোধ আমি দেখাচ্ছি যে কতটা নির্লজ্জভাবে সেন্সর বোর্ড এই কটা মাত্র ব্রাহ্মণের কাছে আত্মসমর্পণ করেছে। পাশাপাশি যেখানে রয়েছে যে 3000 বছর ধরে চলছে এই শোষণ, এই ধরনের জুলুম, স্বাভাবিক কারণেই যে ইউরেশিয়ান যাযাবরেরা এখানে ঢুকেছে, সেই ঐতিহাসিক প্রেক্ষাপটটা তুলে ধরার চেষ্টা করছেন মাধবন। এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না, এর উপরে সেন্সর করতে হবে, কাট দিতে হবে। বন্ধুরা, এবার আপনারা বলুন যে এই দেশে এখনো ভবিষ্য নির্ধারণ করবে মাত্র 3% ব্রাহ্মণবাদী। আমি সমস্ত ব্রাহ্মণদের কথা বলছি না, কারণ অনেক ব্রাহ্মণ বন্ধুরা এর বিরোধিতা করেছে, চরম বিরোধিতা করেছে।